প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমি আমি আজকে আবার এই আমার কলার জমিতে আসলাম একটা জিনিস দেখানোর জন্য যে আমার এই জমিতে প্রচুর পরিমাণ রস, যার কারণে মাঝে মধ্যে কলার গাছগুলোতে এই এই সমস্যাটা হয়েছে, ফাটার সমস্যা। তো এটার কারণ হিসেবে অনেকেই মনে করে থাকি যে এটা হচ্ছে অতিরিক্ত গাছের অতিরিক্ত তেজের কারণে এটা ফেটে যায়। আসলে মূলত অতিরিক্ত গাছের তেজ বেশি হলে যে ফেটে যাবে এটা কিন্তু না। দর্শক, আমার এই জমিটা যদি আপনাদের ভালোভাবে দেখাই, দেখেন এই ড্রেনেজ ব্যবস্থা কিন্তু ভালো নেই। এটা এটা মরিচ ছিল, যার কারণে আমি পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো করতে পারিনি। মাটিতে প্রচুর পরিমাণ রস, দেখেন খুব ভালোভাবে দেখা যাচ্ছে, সম্পূর্ণ জমিতেই কিন্তু রস। আর বেডটা অনেক ছোট হয়েছে, এর আগে মালচিংগুলো উঠাই দিচ্ছি। দেখেন এই সমস্যাটা মাঝে মধ্যেই গাছগুলোতে দেখা যাচ্ছে। তো দর্শক, এর মূল কারণটা হচ্ছে মাটিতে প্রচুর পরিমাণ রস। তো এটা সমাধানের উপায় হচ্ছে আপনাকে ড্রেনেজ ব্যবস্থা, প্রথমত ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে হবে। এরপরে আপনার গাছের কিছু কাজ করতে হবে, যেমন হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই গাছ, এই ডালগুলো আছে, নিচের কিছু কিছু ডাল আপনি কেটে দেবেন। এগুলো কেটে দিলে কী হবে, রস রসটা গাছের কিছুটা কমে যাবে, দুর্বল গাছটা কিছুটা দুর্বল হবে, এটা কমবে। আর এই যদি পারেন এটা যদি একটু ইয়ে হয়ে যায়, এটা একটু শুকিয়ে ওঠার সাথে সাথে এটা আপনার তুলে ফেলতে হবে। উঠায় না ফেলে এই ফাটাটা থেকে নিচেরটাতে ফাটল ধরতে পারে, যার কারণে এটা একটু ইয়ে হলেই আপনি তুলে তুলে ফেলতে হবে। আপাতত যতটুকু পারি এইটুকু এভাবে কেটে দেবো। আমি তুলে ফেলি, সমস্যা নেই। দেখেন আমি তুলে ফেললাম দর্শক, এভাবে তুলে ফেললাম, বুকগুলো কেটে দেবো। এভাবে রাখি, আর এই গাছটা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। তো বেশি ফাটা হলে আপনার এটা করা যাবে না, হয়তো কিছুতে বেঁধে দিলেন, দিয়ে এগুলো ডাল দুই তিনটা ডাল কেটে দিলেন, তাহলেই ওপর থেকে দুই তিনটা ডাল কেটে দিলে, বেশি উপরে কাটা যাবে না, যেগুলো দেখছেন যে এভাবে শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়া শুরু হয়েছে, এরকম এরকম ডালগুলো আপনি কেটে দেবেন, তাহলে আশা করি এটা ফাটবে না। দর্শক, আসলে গাছের তেজ হওয়ার কারণে যে গাছটা এরকম হয়েছে, এটা যে এই ধারণাটা সম্পূর্ণ ভুল, সেটাই দেখানোর চেষ্টা করবো। দেখে চলেন, পাশে আমার আর একটি জমি আছে, আমি ওইটা দেখানোর চেষ্টা করব।
দেখেন এই জমিটাতে একই সঙ্গে রোপণ করা ছিল, এটা সম্পূর্ণ মালচিং দেওয়া ছিল, আর বেডগুলো, বেডের মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে, মানে এগুলো বেডের ভিতরে পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। দেখেন, আর যদি তেজের কথা বলেন, এগুলো গাছ তর থেকে দ্বিগুণ তেজ, দ্বিগুণ, এবং একই সঙ্গে রোপণ করার পরে ওইগুলো অনেক বড় মোটা মোটা বড় হয়েছে। দেখেন, তো যদি তেজের কারণে গাছ এরকম হতো, এই গাছটা আপনি দেখেন, এগুলো আমি প্রত্যেকটা দেখাচ্ছি। দেখেন, যদি গাছের তেজ বেশি হওয়ার কারণে ফেটে যেত তাহলে সম্ভবত এগুলো গাছ একটিও ভালো থাকতো না। দেখেন খুব ভালোভাবে দেখাচ্ছি যে আসলে এই কারণে কি। দর্শক, এই গাছগুলো একদিন আগ পাস, এই জমিটা যেদিন রোপণ করছি ঠিক তার পরের দিনই আমি ওই যেটা দেখালাম যে গাছ ফেটে গেছে ওই জমিটা রোপণ করছি। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। এর মাটি, মাটির ভেতরে যে রস নেবে সেই সুযোগটা নেই, যেটুকু রস আছে মোটামুটি ওটাই ওই রসটা স্থায়ী হয়, হালকা রস, মাটিটা উষ্ণ থাকে, যার কারণে গাছের গ্রোথ বেশি হলেও গাছ ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন এত সুন্দর সুন্দর গাছ হয়েছে, কিন্তু কোনো গাছে ফাটল নেই। তো দর্শক, আমরা অবশ্যই কলা চাষ করলে চেষ্টা করব যে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকার জন্য, আর যেখানে গাছ রোপণ করবো সেটা যেন উঁচু হয়, আট আট দশ বারো ইঞ্চি এরকম উঁচু হলেই সম্ভবত আপনার কলাতে এরকম আর হওয়ার আশঙ্কা থাকবে না। প্রিয় দর্শক, আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।